ঋত্বিকবাবুর ম্যানারিজমটাও আমি পুরোপুরি পারবো না ইমিটেট করতে, সম্ভব না। What I did ওয়াজ যে আমি এরকম মানুষ কিছু দেখেছি, আমি এরকম মানুষ তুইও দেখেছিস, যারা ইগোইস্ট এবং তাদের মধ্যে সাংঘাতিক জ্ঞান আছে, তারা পণ্ডিত, তারা জানেন একটা বিষয়, এবং সেটা তাদের শরীরে বাকি দুনিয়ার প্রতি একটা তাচ্ছিল্য আসে, চেষ্টাটার মধ্যে একটা তাচ্ছিল্য আসে।
হ্যাঁ, জেস্চারটার মধ্যে দিয়ে প্রকাশ করে দেয়,
সেই তাচ্ছিল্যটা একটা মানে কেউ একটা বলবে কে কে, এই যে দুটো ডিফারেন্স, don't care attitude, এবং দে ওয়ার ভেরি অ্যানিমেটেড।
don't care একটা অ্যাটিটিউড ওর মধ্যে always.
কিছু লোক আছে খুব অ্যানিমেটেড, মানে হাতটা এরকম করে সরালো। আমরা ইউজুয়ালি এটা করবো না, কিন্তু উনি এটা করছেন, তার ভেতরে কোনো, তার বডি ল্যাঙ্গুয়েজ, তার ভেতরে ভেতরে একটা কোনো কারণ সেটা আসছে, যে দেখে এই আমরা এমনি এমনি তো আমাদের শরীর নড়ে না, শরীর তো মাথার দিয়ে নড়ছে। বিরাট একটা জটিল রাসায়নিক প্রসেস এটা একটা, and chemical and mechanical both way, so যে দুটো মিলে হয়।
ফলো করুন anandabazar.com।